হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome আর অনেক ভালোবাসা। ভিডিওটা করা হয়ে গেছে প্রায় তিন চার দিন আগে, কিন্তু পোস্ট করার একদমই টাইম পাইনি। যাই হোক, আজকে সাড়ে বারোটা একটা নাগাদ ভিডিওটা পোস্ট করছিলাম, কিন্তু একটা সমস্যা হয়ে গেছিলো। জানি না কেন এরকম হচ্ছে, তোমাদের সবার সাথে এরকম হচ্ছে নাকি একটু জানিও। আমি একটা একজনের ভিডিও দেখছিলাম আর কি, তরিস ব্লগের আর কি, তরি বলছিল ওর মেয়েকে যদি বেশি একটা আর কি ক্যামেরাতে দেখানো হচ্ছে আর কি ভিডিওর মধ্যে, তাহলে নাকি ইউটিউবের থেকে কমেন্ট সেকশানটা অফ করে দিচ্ছিলো। সেম আমারও তাই হয়েছিল। বাবানকে খুব বেশি একটা দেখালে বাবান বা বা আমি এই জিনিসটা বিশেষ করে খেয়াল করে দেখেছি, বাবান যদি খালি গায়ে থাকে বিশেষ করে সেই সময়টা কমেন্ট সেকশানটা অফ করে দিচ্ছিল। আর কিছু কিছু ভিডিও তো আমার ওরকম প্রাইভেটও করে দিয়েছে, শর্ট ভিডিও দুটো প্রাইভেট করেছে, কিন্তু সেটাতে বাবান ছিল না, সেটা আমারই একটা ভিডিও ছিল, কিন্তু সেখানটায় প্রাইভেট করে দিয়েছে কেন আমি বুঝলাম না, সেই ভিডিওটাতে কী ছিল আমি নিজেও বুঝতে পারিনি। তো যাই হোক, আবার এই ভিডিওটা আমার করা ছিল বলে আবার নতুন করে আর কি করতে পেরেছি। বাবান প্রতিদিন ভিডিও করা হয়ে গেলে ভিডিও এডিট টেডিট হয়ে যায়, তারপরে আমি ভিডিও ক্লিপগুলো সব ডিলিট করে মেন ভিডিও যেটা হয় সেই ভিডিওটা রেখে দিই। কিন্তু সেদিনকে ওই যে বললাম টাইম পাইনি একদম, ওই জন্য ভিডিও পোস্ট করতেও পারিনি। তো ওই জন্য আমি ভিডিওগুলো ডিলিটও আর করতে পারিনি, ফোনটা ধর মানে ঘাঁটতেই পারিনি। জাস্ট ওই ফোন যদি আসে বা আমি একটু ফোন করছি দরকারে এই, তাছাড়া একদমই টাইম পাইনি, ওই জন্য ভিডিও ক্লিপগুলো ডিলিট করা হয়নি। তো ওই জন্য আজকে নতুন একটা আবার মানে এই ভিডিওটাই আবার পোস্ট করতে পারছি। দুইবার পোস্ট করেছি আমি, দুইবারই আর কি প্রাইভেট করে দেওয়া হয়েছে, কেন জানি না, হয়তো বাবানকে রাখা ছিল ওখানটায়, বাবান ছিল, কিন্তু বাবান যেখানে যেখানে ছিল ও না ম্যাক্সিমাম টাইম গরমের টাইম যেহেতু সব সময়ের জন্য তো জামা প্যান্ট পরিয়ে রাখা হয় না আর কি, ও পরে না সব সময়ের জন্য, তো আমিও পরিয়ে রাখি না। কিন্তু যেখানে বাবানকে দেখা যাচ্ছে আর ও আর কি ও খালি গায়ে রয়েছে, সেখানটা আমি কোনো স্টিকার দিয়ে দিয়েছিলাম, তা না হলে ব্লার করে দিয়েছিলাম। ভিডিওটা আমি খুব ভালোভাবে দেখে তারপরে কিন্তু সেভ করেছি, কিন্তু তারপরেও কোম্পানি থেকে কেন জানি না যখনই আমি ভিডিওটা পোস্ট করছিলাম তখনই দেখছিলাম আর কি লক একটা চিহ্ন দিয়ে দিয়েছে, কিন্তু কোনো লেখা টেখা কিছুই আসেনি। প্রথমবার ডিলিট করে দিই, পরের বার পোস্ট করার সময় আবারও দেখি সেম একইভাবে ভিডিওটা রয়েছে। তো ভিডিও আপলোড করা হয়ে গেছে, আপলোড করার হওয়ার পরেও ওখানটায় আসছিল না, একইভাবে দাঁড়িয়েছিল ভিডিওটা, কোনো মতেই কিছু হচ্ছিল না।
আমি বিষ করেছি কখন তুই? দুষ্টু করিস খালি না দেখে পড়ে যেতে শ্যাম্পু দেখা যায় না কিছু না এমনিতে।
তো তারপরে গিয়ে যাই হোক পাঁচ সাত মিনিট পরে গিয়ে ভিডিওটা আর কি দেখাচ্ছে, হ্যাঁ ভিডিওটা আপলোড হয়ে গেছে, কিন্তু আমার ওখানে দেখিয়েছিল অনেকক্ষণ আগে, কিন্তু পরে গিয়ে আবার দেখালো।
তারপরে বিষ করেছি দেখিস আবার। আমি বিষ করিনি, আমি বিষ করিনি মা, মাম্মা, মাম্মা, পাপা, পাপা,
তো তখন দেখি যে ভিডিওটা হ্যাঁ ভিডিওটা প্রাইভেট করে দিয়েছে।
তো ভাবলাম যে দেখি এরপরে আবার এই ভিডিওটা করে দেখি এইভাবে, যে এইভাবে প্রাইভেট করে নাকি। এখন জানি না আবার কি করবে। আমার এই চ্যানেলটা খোলার পরপরই দেখছি এই প্রবলেমটা হয়েছে। এর আগে তো বাবান যখন ছোট ছিল ম্যাক্সিমাম ভিডিওতেই বাবান থাকতো, মানে বাবান হওয়ার পরে গিয়ে আমি বেশি ভিডিওটা করতাম, তখন কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে বাবান থাকতো, কিন্তু তখন এই সমস্যাটা হয়নি। এখন এই সমস্যাটা আর কি দেখা দিয়েছে, কেন হচ্ছে আমি নিজেও বুঝতে পারছি না। অথচ যারা এত বাজে বাজেভাবে ভিডিও করছে তাদের ভিডিও মানে ভিউজ প্রচুর পরিমাণে আসছে। তারা কিন্তু মানে কি বলো তো, ওই যে একজন যদি দাঁড়িয়ে যায় একবার, তার যতই খারাপ ভিডিও করুক না কেন তখন তার ভিডিও প্রাইভেটও হয় না, কিছু হয় না। অথচ তরিস ব্লগের ও কিন্তু অনেক বড় ক্রিয়েটার, কিন্তু ওরও দেখলাম সেম প্রবলেমটা হচ্ছিলো। তো আমি ভাবলাম যে আমার এটা কেন হচ্ছে, পরে যাই হোক এটা দেখলাম হয়তো এটাই হবে, কারণ এখন জানি না এই ভিডিওটাতে কী সমস্যা হবে। অনেকে আছে বাচ্চাকে দেখায় কিন্তু তাদের ভিডিওটা অতটা সমস্যা হয় না। আমার এই কয়েকদিন ধরে যা মানে এই চ্যানেলটাতেই হচ্ছে, বিশেষ করে অন্য আর একটা যে চ্যানেলটাতে ভিডিও পোস্ট করি আমাদের Dinlipi, ওটাতে অতটা প্রবলেম হয়নি কখনো বাবানকে দেখালে। যাই হোক, সকালবেলার দিকে ওইদিকে কাজ বাজ যা ছিল ও মোটামুটি হয়ে গেছে। আজকে ভাবলাম বেডশিটটা একটু চেঞ্জ করে নিই। ভিডিওটা করা হয়েছিল সেই রবিবারের দিনকে কমপ্লিট করেছি, করে সেদিনকেই আর কি এডিট টেডিট করে রেখে দিয়েছিলাম। আজকে পোস্ট করতে গিয়ে তো বললাম যে আজকে এই সমস্যাটা হয়েছিল। তো কী আর করা যাবে দেখা যাক, এইটাতে যদি হয় তাহলে আজকে আর কোনো ভিডিও আমার হয়তো আর আপলোড করা হবে না। আর আজকে ভিডিও তেমনভাবে করতে পারিনি, সন্ধ্যাবেলার দিক থেকে আবার ভিডিওটা করব, সেইটা হলো কালকে পোস্ট করব। জানি না কি হবে, মানে আসলে হলো মানে সময় যখন খারাপ যায় না তখন সব দিক থেকেই খারাপ যায়। এটাই হলো এখন দেখছি, মানে বাস্তবের সাথে মিল খেয়ে গেছে যে সময় যদি তোমার একবার খারাপ যায় তখন সেই সময় যাই আসুক না কেন সব জিনিসগুলোই কিন্তু খারাপ হয়। তো আমারও তাই দেখছি, এই চ্যানেলটা নতুন ক্রিয়েট করেছি, ভাবলাম মোটামুটি ওয়াচ টাইমটা তাড়াতাড়ি বাড়ছে, এক এক দিনে বেশ কুড়ি ঘন্টা তিরিশ ঘন্টা করে ওয়াচ টাইমটা বেড়ে যাচ্ছিলো। তো এই কয়দিন ধরে ভিডিও ঠিকঠাকভাবে আপলোড করে দিতে পারিনি বলে ওয়াচ টাইমটা আবার সেই এক দু ঘন্টাতে নেমে এসছে। যাই হোক, ওইটা দেখে একটু আশ্বাস জেগেছিলো হয়তো এক এক বছরের মধ্যে কমপ্লিট হবে, কিন্তু মনে হয় না আর হবে। তার মধ্যে ভিডিও যদি এরকমভাবে প্রাইভেট করে দিতে থাকে, এই ভিডিও ক্লিপটা যদি আমার কাছে না থাকতো তাহলে আবার কি করে এডিট করতাম বলো তো? আমি তো মেন ভিডিওটা মানে রেখে বাকিগুলো সব ডিলিট করে দিই, ওই আবার আরও এক্সট্রা উল্টো খাটনি হতো আর কি, ওই আর কি আর করা যাবে। তো যাই হোক, ওইদিকে ঘরটর পরিষ্কার করে নিয়েছি। আর আজকে রান্নার খুব একটা তাড়া ছিল না, দোকানে ডিম ভাত পাঠিয়েছিলাম, ওই জন্য বেশি একটা তাড়া নেই রান্নার, সব গুছিয়ে টুছিয়ে তারপরে যাব রান্নাঘরে।
রোজি, এ তোর নাম রোজি? তোর নাম রোজি? এ বল, তোর নাম রোজি? হ্যাঁ। ও এই যে একটা নজি ঠাকুর, ওই যে বামুন ঠাকুর।
আর এইদিকে এই বেচারির মনে হয় কেউ নেই, মানে আমাদের রোজি বেচারি সারাটা দিন এমনভাবে বসে থাকবে মনে হয় যেন ওর কেউ নেই, ও ভীষণ অসহায়। আর এইদিকে রান্নাঘরে গিয়ে দেখি রান্নাঘরের পেছনেরটা এমন জঙ্গল হয়ে পড়ে রয়েছে, এখানে যে কত সাপ পোকামাকড় আছে তার মনে হয় ঠিক নেই। দেখেই না আমার এখন ভয় লাগছে। এমনিতেই তো দুপুরবেলা প্রতিদিন মশারি ঠশারি টানিয়ে টানিয়েই ঘুমায়, যেহেতু বর্ষার সিজন পড়ে গেছে, আর সাপেরও উৎপাত এই টাইমটাতেই হয়। তো আর কি আর করা যাবে, কয়েকদিন ধরে ভাবছি যে এটা পরিষ্কার একটু করাবো, কিন্তু সে সময় আর হয়ে উঠছে না। বাবানকে খাইয়ে দাইয়ে আমি চলে এসেছি একটু আমার খাওয়া দাওয়া করতে। সকালের দিকে খুব একটা আমি ভারী খাবার খাই না, হালকা পাতলা খাবারই খাই। তো সেদিনকে দেখি শাশুড়ি আমার জন্য আবার ছানা কেটে রেখে দিয়েছে, তো আমাকে বললো ছানাটা তাড়াতাড়ি খেয়ে নাও, তারপরে গিয়ে অন্য খাবার খেও। তো ভাবলাম না তাহলে আর দেরি করবো না, খাওয়া দাওয়া করেই নিই। তারপরে দুপুরে খাওয়া দাওয়া করে সেদিনকে আর ঘুমাইনি, বাবানকে ঘুম দিয়ে তারপর গিয়েছিলাম রান্না করতে। ওই জন্য আমরা বিকালবেলা একটু ভাবলাম যে বেরোই বাবানকে নিয়ে, অনেক দিন বেরোনো হয় না। আর ও বাইরে ঘুরতে যেতে এত পছন্দ করে, মানে খুব ভালোবাসে, এটা প্রত্যেকটা বাচ্চার ক্ষেত্রেই একই রকম। আর একটু বেরোনোরও ছিল, একটু কেনাকাটার ছিল, কিন্তু সেদিন আর সব কেনাকাটাটা করতে পারিনি, পরে আর একদিনকে আবার যেতে হবে একটু। তো মেইন যেটা কেনার ছিল সেইটা হলো বাবানের জন্য একটা স্লেট পেন্সিল আর একটা বই। মাঝে মধ্যে দেখি ওর কাকা পিসি বই পড়ে, ও ওইগুলো নিয়ে পড়তে ভীষণ পছন্দ করে। তো এই যে বিদ্যাসাগর স্লেট পেন্সিল নিয়েই বসে পড়েছে বাড়িতে এসেই।
বাবা বলো অ। হ্যাঁ শোনা, আর লিখবে না, এই যে আর লিখবে না। ও বাবা কি সুন্দর লিখছে। আচ্ছা, বাবানেরও ক্যামেরার মধ্যে আসতে মনে হয় ভালো লাগে, তাই না বাবান? না না, তুমি দেখো, তোমাকে দেখো, তোমাকে দেখো, তুমি দেখো। তো যাই হোক, এই এরকম একটা বিচ্ছু থাকলে ভিডিও কোনো মতেই কন্টিনিউ করা পসিবল হয় না। না হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তুমি ভালো ছেলে। যাই হোক।